বন্ধু, অনুরাগের ছোঁয়া এইবার নতুন কিছু হতে চলেছে। এখানে কোর্টের জজম্যান সব কিছু বলে দিল যে এইবার থেকে শাস্তি তো পেতেই হবে, কারণ এখানে নিজে নিজেই ভুল করেছে, এখানে আর কারো কিছু বলার নেই। হ্যাঁ, তখনই দেখো এখানে এখানে বলে মূল কৃষ্ণ রায়কে এবার শাস্তি পেতে হবে। তখনই দেখো এই কথা শুনে সবারই তো এখানে চোখে জল, কিন্তু এই মূল কৃষ্ণ আসলে সত্যিই তো অনেক ভুল করেছে। এই কথাটা একদম আজকে জজ বলে দিল সবার সামনে। হ্যাঁ, বলছে এরপরে তাকে শাস্তি পেতেই হবে, এটা হলো আজ থেকেই তার শাস্তি লেখানো হবে। তখনই দেখো এখানে চলে আসে এদের মা। হ্যাঁ, এইবার কিন্তু সঠিক কথা বলে দিয়েছে একদম সবার সামনে এখানে কোর্টের মধ্যে। বলছে হ্যাঁ, আমি এই চারজনার হচ্ছে যমজ মা। কিন্তু তখনই কোর্ট বলছে তোমার কাছে কি প্রমাণ আছে? তখনই দেখো এখানে প্রমাণ দেখায় একটি চিপস, বলছে এই সিসিটিভির মধ্যে আমার অনেক কিছু তথ্য আছে। তখনই বন্ধু তোমরা অবশ্যই এই ভিডিওটা কেমন লেগেছে লাইক সাবস্ক্রাইব শেয়ার।